নমস্কার বন্ধুরা, আমি এই পুকুরটি দেখাচ্ছি। পুকুরটি ওপেনিং করা হবে দোলের পরেই আঠাশ তারিখে যথাসম্ভব, আঠাশে মার্চ। এই পুকুরটি আমি আগেও ভিডিও করেছি। পুকুরটি বিরাট বড়, প্রমোদনগর ঝিল, এটা হচ্ছে ক্যান্টনমেন্ট। প্রমোদনগর যে বিরাট বিরাট যে ঝিলটা আছে সেই ঝিলটা ওপেনিং করা হচ্ছে। পুকুরটিতে কি নিয়মাবলী আছে সেটা তো আপনাদের জানাবো। এবার পুকুর কমিটি রয়েছে, দাদারা দাদা আপনাদের পুকুরটি খোলা হচ্ছে, আপনারা ডিটেলস আমাদের জানাবেন।
নমস্কার সবাইকে। উজ্জ্বলদাকে অনেক ধন্যবাদ, আবার উজ্জ্বলদা এসছে। মোটামুটি উজ্জ্বলদার ভিডিওতে বহু মানুষ আমাদের এই ঝিলে এসছে মাছ ধরতে। অনেকে খুব খুশি হয়েছে, অনেকে বলেছে হয়তো মাছটা খাচ্ছে না, কিন্তু সবার সব কিছু নিয়ে আমরা ফিডব্যাক খুব ভালোই পেয়েছি। তা আমি আবার বলে দিই, আমাদের এই ঝিল প্রমোদনগর ঝিল আবার ওপেনিং হচ্ছে দোলের পর থেকে বৃহস্পতি শনি রবি, মানে যেমন ছিল সপ্তাহে তিন দিন একই নিয়মই আছে।
এবার সাথে
ছাতুর টোপ আর সাদা টোপ অনলি, ছাতু আর সাদা টোপই ফেলা হবে, সুজির টোপ একদমই অ্যালাউ নেই। তা চার গাছা ছিপ, আর সপ্তাহে তিন দিন বৃহস্পতিবার শনিবার রবিবার, দোলের পর থেকে বৃহস্পতি শনি আর রবি তিন দিন করে খোলা থাকবে।
কয় তারিখ ওপেনিংটা কয় তারিখ থাকছে,
ওপেনিং থাকছে হলো আঠাশ বৃহস্পতিবার।
কীবার পড়ছে? বৃহস্পতিবার। আচ্ছা, আর বুকিং বুকিংটা কীভাবে হবে অনলাইনে?
বুকিং অনলাইনেও করতে পারে, যদি এসে ডাইরেক্ট বসতে চায় সবাই বসতেও পারে। আমি ঠিকানাটা আরেকবার বলে দিই, আমাদের নিয়ার দমদম ক্যান্টনমেন্ট স্টেশন, এদিকে মেট্রো আছে নপাড়া, এদিকে বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে, যেদিক দিয়ে আপনারা আসবেন সুবিধা হবে অনেক। আমাদের তিন দিক দিয়ে রাস্তা আছে আমাদের ঝিলে আসার জন্য। তাই সবার কাছে অনুরোধ, আপনারা সবাই আবার আসুন। আমাদের মাছ বিশেষ করে রুই আর কাতলা, কাতলা স্পেশালিস্ট আমাদের ঝিলে প্রচুর পরিমাণে কাতলা।
দাদা, কাতলা মাছটা কী সাইজ আর রুই কাতলা কী মাছ সাইজের মাছ এবং কত পরিমাণে মাছ ফেলেছেন সেটা একটু বলুন।
আমি বলে রাখি, আমাদের যেহেতু এত বড় ঝিল তো কত পরিমাণে মাছ আছে আমি সঠিক হিসাব না দিতে পারলেও আমি বলে রাখি, কাতলা হলো আমাদের আমাদের এই ঝিলের ঐতিহ্য। প্রচুর পরিমাণে কাতলা আছে, দেড় কেজি থেকে শুরু করে চার কেজি পর্যন্ত কাতলা আছে। আমি বলবো না উল্টো পাল্টা যে ছ কেজি দশ কেজি কাতলা আছে, আমাদের হায়েস্ট চার কেজি ওজন পর্যন্ত কাতলা আছে। রুই আছে ঠিক ওরকম কাতলার মতনই সাড়ে তিন চার কেজি, এবং ব্রিগেড আছে, বড় বড় আমেরিকান আছে, প্রচুর পরিমাণে মাছ আছে। আপনারা সকলেই জানেন এত বড় ঝিল থাকলে কি বড় পুরনো মাছও অত পরিমাণে থাকে। তাই সবার কাছে অনুরোধ, আপনারা সকলে আসুন। এবার আমাদের এন্ট্রি ফি পনেরোশো টাকা করে করা হয়েছে, চার গাছা ছিপ
অনলি ছাতুর টোপ, ছাতুর টোপ বা সাদা টোপ যদি কেউ ফেলে।
অনলি, ছাতুর টোপ, সাদা টোপ। হ্যাঁ, না হাত ছিপের দয়া করে আমি সবার কাছে অনুরোধ, দয়া করে হাত ছিপ ফেলবেন না।
আর হাত ছিপের কোনো যে একটা ডিমান্ড।
হাত ছিপটা আমরা একদমই অ্যালাউ করছি না, যেহেতু অনেক ছোটো মাছও রয়েছে সেগুলো উঠে যায়। আপনারা আসুন, হুইল ফেলুন, চার গাছায় হুইল ফেলুন, বড় বড় মাছ ধরুন, আপনাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। ধন্যবাদ।
তো বন্ধুরা শুনলেন পুকুর পুকুর মালিকের কথা, পুকুর মালিকের নিয়মাবলী। আপনাদের এই যে এত বড় ঝিলটা, এই যে পাশে বিশাল ময়লার ভ্যাট, এখন ময়লার ভ্যাট বন্ধ হয়ে গেছে প্রায় কত বছর ময়লার ভ্যাটটা বন্ধ হয়ে গেছে?
ময়লা ভ্যাটে এখন ময়লা পড়লে কী হবে, এখন নতুন যন্ত্র বসানো হয়েছে, অটোমেটিক কি অটোমেটিক সেই ময়লাটা সার হয়ে বাইরে চলে যাচ্ছে।
আবার পাঁচিল দেওয়া ময়লা পড়ে বলে পাঁচিল দিয়ে দেওয়া হয়েছে, এটা বলে দেন।
আচ্ছা,
তার যার জন্য প্লাস্টিক পড়ে বলে।
আর পাঁচিল দিয়ে দেওয়া হয়েছে, যারা দেখতে পাচ্ছেন ময়লার কোনো জল আমাদের এখানে পড়ার ব্যাপার নেই, প্লাস্টিকও পড়ার ব্যাপার নেই, অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে।
তো বন্ধুরা, আগে কিছু কিছুদিন আগে যখন পাশ দেওয়া হয়েছিল তখন কিন্তু একটু প্লাস্টিকের প্রবলেম ছিল। আমি জানি কোনো দিন কোনো পুকুর থেকে সম্পূর্ণ প্লাস্টিক তুলে দেওয়া সম্ভব নয়, কিছু প্লাস্টিক তো অবশ্যই আছে। এবার কত পরিমাণে আছে বলতে পারবো না। আপনাদের পছন্দ হলে অবশ্যই মাছ ধরতে আসুন এবং পনেরোশো টাকা মাত্র টিকিট, টিকিট মূল্য টিকিট মূল্য কম রেখেছে। দেড় কেজি থেকে চার কেজি অবধি কাতলা মাছ রেখেছে, আর আদার্স অন্য অন্য মাছ রয়েছে। এই দেখুন পাঁচিল দেওয়া রয়েছে ওপাশে। পুকুরের তিন ধারে সিট দেওয়া হবে, তাই তো? ওই পুকুরের তিন পাড়ে সিট, এবং আপনি পছন্দ মতো আপনি সিট বুকিং করতে পারবেন। আপনার যে সিটটা আপনি পছন্দ সেই সিটটা পুকুর মালিককে বললে সেই সিটটা আপনাকে রেখে দেবে। কোনো লটারি সিস্টেম নয়। এই দেখুন পুকুর পাড়টা দেখাচ্ছি, এই যে পাশে রাস্তা, এই যে স্বাস্থ্যকেন্দ্র আছে, আর দিল্লি রোডটা একদম ওই সামনে, বেলঘরিয়া হাইওয়ে এক্সপ্রেস যেটা হয়। আর এটা হচ্ছে প্রমোদনগর বাজার। আর ওই যে জলের ট্যাঙ্কি নতুন তৈরি হচ্ছে, ওই পাশ দিয়েও বসতে পারবেন, ওই পাশটাও রাস্তা আছে, নোয়াপাড়ায় যাওয়া মেট্রো যাওয়ার রাস্তা আছে, আর ওই ফুটেও আপনি বসতে পারবেন। আপনার পছন্দ মতো আপনি সিট সংখ্যা বেছে আপনি বুকিং করুন। ধন্যবাদ।